কোনো সাধন ভজন কিচ্ছু লাগলো না, অসাধনেই তাকে পাওয়া গেল। মানে শাস্ত্রে বললেন কৃত্যে যত্তায়ত কৃষ্ণ ত্রেতায় যচ্চৌতমক্ষ, তারপরে পরিচর্যায়ং কলৌ তদ হরি সংকীর্তনা। কিমা সত্যযুগে ভগবানকে পেতে গেলে কি করতে হতো বাবা? কি করতে হতো? সাধনা, ধ্যান, তপস্যা। তবে একদিন দুদিন নয়, যুগ যুগ ধরে, বছরের পর বছর, তাই না বাবা? আর ত্রেতা যুগে কি করতে হতো? বড় বড় যাগ যজ্ঞ। আমরা যে যাগযজ্ঞ করি এতটুকু নয়, অনেক বড় বড় যাগযজ্ঞ, সে যে কত কঠিন। ভগবান দেখলেন আমার কলিযুগের মানব পারবে না, সেটাকে ধীরে ধীরে কমিয়ে দিলেন। দ্বাপর যুগে এলেন, বললেন সেবা পরিচর্যা করো, শুধু সেবা পূজা। সেটাও কম কঠিন ছিল না বাবা, 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টাই ভগবানকে সেবা দিতে হতো। তাহলে দেখলেন এই কলির যুগ জীব তাও পারবে না, সেটাকেও কমিয়ে দিতে হবে। কত দয়াল তিনি। তিনি ভাবলেন সহজ পথ করে দিই, যাতে তাড়াতাড়ি তারা উদ্ধার হতে পারে সহজভাবে। তাহলে কি করা যায়? ভগবান বললেন কালো তদ হরি সংকীর্তন,
হরি বল হরি বল
হরিনাম, শুধু হরিনাম করো, হরিনাম ছাড়া আর কিচ্ছু করতে হবে না। বললেন হরিনামে করলেই সকল জীবের উদ্ধার হয়ে যাবে।
হরি বল
তাহলে ভেবে দেখেছেন মা, গৌর হরি আমাদের জন্য কত কষ্ট করেছে। তাহলে সেই গৌর হরির নাম যদি আমরা একটু না করি তাহলে হয় বা হয়? চলো সবাই মিলে আমরা একটু দেখি আমার গৌর হরি সেই ব্রজের বাঁকা কোথায় এসেছে। দুটি বাহু তুলে নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
হ্যাঁ সবাই বাহু তুলো, নামালে কেন? আর তো এই শেষ আসর, আর বলবো না, আবার এক বছর পরে যাইনি তাই। বাবা হাত তুলো, সবাই তোলো হাত, সুন্দর করে সুন্দর করে বাহু তুলে। এসেছে ব্রজের বাঁকা, ভালো করে শুনবে। কে বলছে এসেছে ব্রজের বাঁকা? হ্যাঁ মানে কৃষ্ণ। কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়। করতালি দিয়ে হরিবল।
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
এসেছে বোঝের বাঁকা কালো শাখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
রাধে। এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
সবাই মিলে হরিবল। হ্যাঁ, ও তার রং ফিরেছে, ঢং ফিরেছে,
তারে রং ফিরেছে, রং ফিরেছে, তারে রং ফিরেছে, রং ফিরেছে।
তার রং ফিরেছে, রং ফিরেছে,
কালো এখন চেনা দায়।
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
হরিবল।
এসেছে বোঝের বাঁকা কালো শাখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, নদিয়ায়, সোনার নদিয়ায়।
আহা, কি বললেন? ভালো করে লক্ষ্য করবেন গানটা। ও তার কালো বরণ নাই,
ও তার কালো বরণ নাই, ও তার কালো বরণ নাই,
ও তার কালো বরণ নাই, রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই।
আর রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই,
আরে রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই,
কি বললেন মা? বললেন ব্রজের বাঁকা তো কোথায় এসেছে মা? নদিয়া নবদ্বীপে, তাই তো? তাহলে ব্রজের বাঁকা নবদ্বীপে এসেছে, তাহলে গৌর হরির গায়ের বর্ণ কি মা? গায়ের বর্ণ হচ্ছে তপ্ত কাঞ্চনের ন্যায়। আর কিন্তু বলছে তো ব্রজের বাঁকা, ব্রজের বাঁকার গায়ের রং কি ছিল? কালো। তাহলে আজ কি বলছে মহাজন? বললেন ও তার কালো বরণ নাই,
কালো বরণ নাই,
ও তার কালো বরণ নাই,
ও তার কালো বরণ নাই,
কোথায় গেল? বললে কারো বরণটা কোথায় গেল জানো? আজ কি হয়েছে? রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই।
আরে রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই,
উলুধ্বনি হরিবল হরিবল।
রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই, রাই
আরে রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই।
ও যে সাধের বাসি, সাধের বাসি, কালার বাসি, সাধ বিয়ায় তোদের এই সোনার নদিয়া।
হসে কাল
উলুধ্বনি হরিবল।
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা, কালো শাখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়।
তাহলে বোঝা গেল মা, তাহলে এই যে আমরা গৌর হরিকে কত নামে ডাকি, ডাকি না? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিম গাছের তলায় তার জন্ম, তাই তাকে কি ডাকি?
নিমাই, তাই তো? আরো কি তার গায়ের রং তপ্ত কাঞ্চনের ন্যায়, তাকে কি বলি? গোরা, গৌর, তাই তো? তাহলে বললেন রাধা কৃষ্ণ দুই দেহ এক হয়ে এসেছে, তার প্রমাণ এখানেও আছে। গোরা, গোরা, এটি কোথা থেকে এলেন? বললেন গোরা নামটির মধ্যে দুজনা লুকিয়ে আছে, এক হচ্ছে গোবিন্দের গো আর রাধার রা। তাহলে গো দুটো মিলে কি হলো বাবা? গো রা। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল।
রাধা কৃষ্ণ মিলিত তনু হয়ে আজ হলেন গোবিন্দের গো, রাধার রা, তিনি হলেন আমার গোরাচাঁদ।
হরি বল হরি বল।
তাই বললেন দেখো, ও তার কালো বরণ নাই,
ও তার কালো বরণ নাই,
ও তার কালো বরণ নাই,
কালো বরণ নাই,
আজি রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই।
আরে রাই অঙ্গে অঙ্গ দিয়া গৌর হলো তাই।
আস্তে, হাতগুলো কোথায় গেল? ওই দেখি, আর বলবো না, এই শেষ।
হরি বল।
হ্যাঁ ভালো করে। এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়। উলুধ্বনি হরিব,
এসেছে ব্রজের বাঁকা, এসেছে ব্রজের বাঁকা কালো শাখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়, নদিয়ায়, তোদের এই সোনার নদিয়ায়,
নদিয়ায় তোদের এই সোনার নদিয়া, নদিয়ায় তোদের এই
নিতাই গৌর হরিবল হরিবল
তোদের এই সোনার
সোনার নদিয়া,
হরিবল।
নদিয়ায়, তোদের এই সোনার
নদিয়ায় তোদের এই সোনার নদিয়া।
বাবা বাবা কত সুন্দর। হ্যাঁ, এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয়, তোদের এই সোনার নদিয়ায়। আহ অপূর্ব।
হরি বল হরি বল।
তাই আজ সেই গৌর হরি আরো কি বললো মা? বললেন এই গোড়ার গুণের কথা যতই বলবো ততই কম বাবা। হ্যাঁ, দিন শেষে রাত হয়ে যাবে, রাত শেষে দিন আসবে, তাও গোড়ার কথা শেষ হবে না। গুণের কথা এত এত গুণের কথা তার। তাই কি বললেন মা? মহাজন বললেন শোনো শোনো ভাই রে ভাই, আমার গোরা গুণ কহনে না যা,
আমার গোরা গুণ কহনে না যায়,
গোরা গুণ গোরা গুণ কহনে না যায়,
কত শত আনন, কত চতুরানন,
আর কত শত আনন, কত চতুরানন,
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বরণিয়া ভরণিয়া ওরে নাহি পায়।
চতুর্মুখে না গাইতে না রে,
চতুর্মুখে না গাইতে না রে,
আমি চতুর্মুখে নাম গাইতে নারী,
আমি এক বদনে বলবো কত আমার গুণের গুণের কথা।
আমি এক বদনে বলবো কত,
আমার গোড়ার গুণের কথা,
বদনে বলবো কত,
ওই আমার গোড়ার গুণের কথা,
আমি এক বদনে বলবো কত,
আমার গোড়ার গুণের কথা,
নিতাই গৌর হরি বল হরি বল।
এক বদনে বলবো কত,
আমার গোড়ার গুণের কথা,
এক বদনে বলবো কত।
চতুর্মুখে না বলতে না রে।
আরে বরণিয়া ভরণিয়া ওরে নাহি পায়।
বোঝা গেল মা কি বললেন? ভাই রে ভাই, আমার গোড়াগুলো কহনে না যায়, কত শত আনন কত চতুর আনন, বরণিয়া ওর নাহি পায়। চতুর্মুখে নে যে নামে বলতে না রে, মানে চার মুখী চতুর্মুখী ব্রহ্মা ভগবানের যে নাম বলে শেষ করতে পারিনি বাবা। দেবাদিদেব মহাদেব পঞ্চমুখে পঞ্চানন, পাঁচ মুখে বলে শেষ করতে পারিনি। তাহলে আমরা এই অধমায় এক মুখে কতই বা বলবো বাবা,
হরি বল হরি বল
বলে শেষ করা যায়? যায় না। তাই আরো মহাজন এখানে আরো সুন্দর সুন্দর দিয়েছে ব্যাখ্যা। কি বলেছে দেখো, বললেন ইহ জগতে কিন্তু বাগো আমরা অনেকেই পাঠ অধ্যয়ন করেছি, অর্থাৎ যাকে বলে পড়াশোনা। পাঠ অধ্যয়ন করি আমরা, তাকে কি বলি? যারা অনেক পড়াশোনা জানে, পাঠ অধ্যয়ন জানে, তাদের বলি পণ্ডিত। ইহজগতের বড় বড় পণ্ডিত। কিন্তু এখানে শাস্ত্রে কি বলছে জানো বাবা? যে ইহজগতে তুমি যতই পাঠ অধ্যয়ন করো না কেন, তুমি যতই পড়াশোনা জানো না কেন, সেই অধ্যয়নের সেটুকু যদি সেই বদনে যদি গৌর নাম না করো, ভগবত পাঠ না করো, তাহলে ইহজগতে তার চাইতে বড় মূর্খ আর কেহ নাই। হরি বল হরি বল।
হরি বল হরি বল।
সে তুমি যতই পাঠ অধ্যয়ন জানো, যত বড়ই পণ্ডিত হও, সেই পণ্ডিতের মুখে যদি ভগবানের নাম না হয়, ভগবত কথা আস্বাদন না হয়, তাহলে সেই বদনের কোনো দাম নেই, সেই পাণ্ডিত্যের কোনো দাম নেই। তার চাইতে বড় মূর্খ এ জগতে কেউ নেই। হরি বল, হরি বল। তাই মহাজন কি বলছে জানো? শোনো শোনো, বললেন শোনো, চারিবে সরদর্শন পড়িয়াও যে
চারিবে সর দর্শন পড়িয়া,
সে যদি গো রাঙ্গ নাহি ভজে,
আর সে যদি গো রাঙ্গ নাহি ভজে,
বললেন বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন,
বৃথায় তার অধ্যয়ন লোচন বিহীন যেন।
দর্পণে দর্পণে অন্ধের কি বাগা,
দর্পণে দর্পণে অন্ধের কি বাগাজ,
বলি দর্পণে তার কাজ কি আছে?
বলি দর্পণে তার কাজ কি আছে?
যে জন অন্ধ আছে দু নয়নে, দর্পণে তার কাজ কি আছে?
যে জন অন্ধ আছে দুনয়নে,
দর্পণে তার কাজ কি আছে?
অন্ধ আছে দুনয়নে,
দর্পণে তার কাজ কি আছে?
নিতাই গৌর হরি বল হরি বল।
অন্ধ আছে দুনয়নে,
দর্পণে তার কাজ কি আছে?
অন্ধ আছে দুনয়নে,
দর্পণে তার কাজ কি আছে?
আরে দর্পণে দর্পণে অন্ধের কি বা কাজ।
তাই আজ মহাজন এমন কথাও বললেন মা, যে পাঠ অধ্যয়ন জানে, পাণ্ডিত্য জানে, সে যদি ভগবানের নাম না করে তাহলে সেই পাঠ অধ্যয়নে কোনো লাভ হবে না, সেই পাঠ অধ্যয়নে কোনো লাভ নেই। তাই আরো কি বললেন? বললেন শোনো শোনো, সেটা নয় বুঝলাম, যারা অনেক পণ্ডিত তারা যদি পাঠ অধ্যয়ন না করে মূর্খ সে, কিন্তু আসলে যারা কিছু জানে না, আসলে যারা পড়াশোনা জানে না, যারা গীতা ভাগবত পড়তে জানে না, বলি তাদের দিয়ে কৃপা হবে না? কি গো বাবা, তাদের কৃপা হবে না? গৌর কি এত নিষ্ঠুর যে যে জানে না পড়তে, সে যদি প্রকৃত ভক্তির হয়, ভক্ত হয়, তাকে সে কৃপা করবে না?